মা আমাকে দুটো খেতে দাও।
দেখতে পাচ্ছিস না কাজ করছি, আগে কাজ শেষ হবে তারপর আর খেতে পাবি।
ও মা, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমি স্কুলে যাব।
সতীনের মেয়ের জন্য আমার কাজ করেও শান্তি নাই। তুই স্কুল যাবি বলে কি আমি পাখির মতো উড়ে যেতে তোকে খাবার এনে দিব?
মা, সারাদিন খালি পেটে থাকলে স্কুলে তো মন বসে না।
মন বসে না? আমি যে সারাদিন মান কাজ করি, আমার মনটা কি পাথর?
মা, তুমি জানো না সারাদিন খালি পেটে থাকলে মাথা ঘুরে?
খাওয়া ছাড়া কিছু বুঝিস না, যা ঘরে বাসি ভাত আছে খেলে।
আচ্ছা ঠিক আছে মা, যাচ্ছি।
সতীনের মেয়ের জন্য বাপের জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল। এতক্ষণে গা তোমার আসার সময় হলো, আমি তোমার কথাই ভাবছিলাম।
কেন গো, তুমি আমার কথা কি ভাবছিলে?
না না, তুমি এলে তো তার জন্য।
আচ্ছা কিছু খেতে দাও, খুব খিদে লেগেছে আমার।
খেতে দিব? আচ্ছা কি খেতে দিব? আমি ভাবছিলাম তুমি রান্না করবে আমি খাবো।
আমি রান্না করব?
দেখো দেখো,
ছেলে মানুষ, আমি রান্না করব?
কেন তুমি রান্না করে খাওয়াতে পারবে না? তুমি ছাড়া কে রান্না করে আমাকে খাওয়াবে? কেন আমার যখন বিয়ে হয়েছিল না তখন বাপ বেটি মিলে রান্না করে খেয়েছিল না?
সে তখন অসুবিধা ছিল তাই রান্না করে খেয়েছি, এখন তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি, এখন তুমি রান্না করবে আমরা খাবো।
না আমি রান্না করতে পারবো না, তুমি রান্না করবে আমি বসে বসে খাবো।
তোমার সাহস কি করে হয় আমাকে রান্না করতে বলার? তোমার চাকর নাকি আমি?
হুম, তুমি চাকরও না, তুমি রাজাও না। সারাদিন মান কাজ করি তুমি চোখে দেখতে পাও না?
করো বলি কি তোমার সব কথা শুনতে হবে আমাকে? তুমি আমারই সংসার করবা, আমাকেই অপমান করবা?
অপমান না, সংসারে না খেয়ে থাকলে জ্বালা কিরকম বোঝা যায়।
এ কথাগুলো যেন না শুনতে হয় তোমার মুখ থেকে আর, নাহলে তোমার কপালে খুবই কষ্ট আছে।
আব্বা, আমি স্কুলে এলাম।
মা, এখনো তো রান্না করা হয়নি, তুমি কি খেয়ে যাচ্ছ?
না আব্বা, ঘরে বাসি ভাত থাকা ছিল সেটা খেয়ে যাচ্ছি। ঠিক আছে আব্বা।
তোমার লজ্জা করে না মেয়েটা বাসি ভাত খেয়ে স্কুল যাচ্ছে?
আজকাল তুমি তোমার মেয়েকে নিয়ে বেশি ভাবছো। শুধু তোমার মেয়ের কথা ভাবলে হবে? তোমার ছেলের কথাটাও তো ভাবতে হবে।
আমি তোমার মতন না, আমি সবার কথাই ভাবি। যদি রান্না করতে পারো তাহলে এ বাড়িতে থাকো, নাহলে তোমার ছেলেকে নিয়ে এ বাড়ি থেকে চলে যাও।
তুমি এত বড় কথা বলতে পারলে, তুমি তোমার ছেলের কথা একবারও ভাবলে না? সকল সময় তুমি সতীনের মেয়ের কথাই ভাবো।
ওই সতীনের মেয়ের জন্য তোমাকে বিয়ে করে এনেছি, যদি থাকতে চাই থাকো, নাহলে গেট খোলা আছে, চলে যেতে পারো।
এরা বাপ বেটি মিলে আমাকে শান্তিতে থাকতে দিল না, এদের একটা ব্যবস্থা করতেই হবে।
কিরে সাহা, তুই তো নতুন বিয়ে করেছিস, কেমন কাটছে দিনকাল?
কিরে সাদ ভাই, তোর নতুন বউ মেয়েটাকে দেখছে তো?
এখন তো ঘরে নতুন বউ, তাই না সাহাদ?
হ্যাঁ রে ভাই, ঘরে নতুন বউ ঠিকই আছে, কিন্তু মেয়েটা একটু চুপচাপ হয়ে গেছে তাই।
সাহাদ, তোর মেয়েটা এখন কেমন আছে?
এখন আর আগের মতন হাসে না রে, কেমন যেন মন মরা হয়ে গেছে।
কেন রে, কি হয়েছে?
নতুন বউ মেয়েটাকে খুব কষ্ট দেয় রে।
এ ভাই, নতুন বউ মানে সুখ শান্তি, তুই কি বলছিস?
ওসব তোরা বুঝবি না রে, বিয়ে কর তারপর বুঝবি।
সব বাদ দে, টাইম হয়ে গেছে, চ।
কি হয়েছে তোর যে তুই আমাকে তাড়াতাড়ি ডাকলি?
মা তুমি চলে এসেছো?
হ্যাঁ তুই ডেকেছিস আর আমি আসবো না?
মা একটা ভালো যুক্তি দাও, ওই সতীনের মেয়েকে বাড়ি থেকে বের করবো কি করে?
তোরা আবার ঝামেলা করেছিস?
মা ওই সতীনের মেয়ের জন্য তোমার জামাই আমাকে দেখতে পারে না, শুধু সতীনের মেয়েকে দেখে।
এর জন্য বলেছিলাম সৎ মেয়েকে ঘরে রাখাই বিপদ।
তাহলে কি করব মা, ওই সৎ মেয়েকে তো তাড়ানো দরকার।
অত চিন্তা করিস না, একটা উপায় বের করব।
কি উপায় মা বের করবে?
এই শুন, ওই সৎ মেয়েকে বাড়ির সব কাজ করে নিবি, না পারলে জোর করে করে নিবি।
না মা, ওর বাপ জানতে পারলে আমি আস্ত রাখবে না।
হট পাগলি, ওর বাপ তো সারাদিন মাঠে পড়ে থাকে, ওর বাপ কি করে জানতে পারবে?
না মা, তুমি না থাকলে আমি এসব ভাবতেই পারতাম না।
মনে রাখিস, ঘর বাঁচানোর জন্য মাথা ঠান্ডা করে রাখতে হয়।
ঠিক আছে মা, চলো ঘরে, সতীনের বিটিরা আসার আগে খাওয়া দাওয়া করে নি।
মা, ও মা, ঘর থেকে বেরিয়ে আসো।
সতীনের বিটি সতীন এত জোরে চিল্লাছিস কেন?
মা, ও মা, আমি স্কুল থেকে বাড়ি চলে এসে দুটো খেতে দাও।
দেখ ওখানে বাসনগুলো আছে, বাসনগুলো মেজাই, বাড়ি সব কাজ করে আয়, দেখে খেতে দিব।
মা, আমি ছোট ছেলে, আমি কাজ করতে পারবো?
আমার খুব গা হাত পা ব্যথা হতো, সতীনে বিটিকে বল না গা হাত পাটা একটু টিপে দিতে।
এই সতীনের বিটি সতীন শোন, যা তোর নানির গা হাত পাগুলো টিপে দে।
কি ব্যাপার, আমার মেয়েকে নিয়ে গা হাত পা টিপে নিচ্ছে?
সতীনের বিটি সতীন হাতে কি জোর নেই? ভালো করে টিপ। যা টিপতে হবে না, অনেক টিপাচ্ছিস, যা এখন কাজগুলো করগা।
মা, আমি ছোট ছেলে, আমি কাজ করতে পারবো না।
কাজ করতে পারবি না তো তোর মরা মা এসে কাজ করে দিবে?
মা, আমি আব্বাকে বলে দিব।
কি বললি তুই? তোর এত বড় সাহস! যা কাজ কর।
আজ ওর একদিন আমার একদিন। এ থামো, মেয়েটাকে মারছো কিসের জন্য? তুমি যে মেয়েটার উপর এত অত্যাচার করছো।
তো মারবো না, ওর আসল মা হলে কি ওকে মারতো না আদর করতো?
হ্যাঁ আদর করতো, তাই বলে তোমার মতন মারতো না। তুমি যে আমার মেয়েটার উপর অত্যাচার করো আমি সবকিছু জেনে গেছি।
থাক মা, আমি আসছি।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? মেহমানটাকে নিয়ে যান।
কি আমি বাড়ির মেহমান?
আপনাদের সাহস কি করে হলো যে এইটুকু মেয়ের উপর অত্যাচার করার? আপনারা মা বিটা আমার বাড়ি থেকে এক্ষুনি বের হন।
না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি এরকমটা আর কখনো করবো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও।
কিরে মা, ক্ষমা করে দেবো?
ঠিক আছে আব্বা, ক্ষমা করে দাও।
ঠিক আছে, মেয়ের মুখের দিকে তাকিয়ে তোমাকে ক্ষমা করলো। এরপরে ভুল হলে কোনো ক্ষমা নেই, সোজা ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। দেরি দেরি কি শুনছেন? এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যান। লজ্জা থাকলে জীবন আসবে না আমার বাড়ি।
দে আমা, আমার ভুল হয়ে গেছে, আসো কোলে।